ঝগড়া হইলো নাসা ভাই আমার। এই ভিডিওগুলো ছাইরা যারা ভিউ কামাইলা, ফলোয়ার বাড়াইলো বারো, বুঝলাম, কিন্তু ওইখান থেকে তো ডলার আসছে।
জি ভাই। অবশ্যই।
যারা যারা ভিউ কামাইছে, যদি সম্ভব হয় কোনি মিয়ার কিডনি চিকিৎসার জন্য দিও, নাহলে এই ভিউ ব্যবসার জন্য কোনো সময় নিজের কিডনিতে সমস্যা হতে পারে। কোনো সময় নিজের কিডনিতে সমস্যা হতে পারে।
ভাই, যারা ডলার পায়নি তাহলে তাদের কি হবে?
জানি না।
ভাই, আগে মানুষ বলতো যে বিল্লাল পাগল, তবে আমি সেটা বিশ্বাস করি না। আমি জানতাম যে সে একজন মানবতার ফেরিওয়ালা, কিন্তু ভাই ও যে এত বড় প্রতারক এটা আমি আগে জানতাম না।
মানে?
ভাই মানে আমি তোমাদের বুঝাচ্ছি। ভাই ও টাকার জন্য করতে পারে না এমন কোনো কাজ নেই। সে কিছুদিন আগে নাসার সাথে মারামারি শুরু করে দিয়েছিল এই শুধুমাত্র টাকার জন্য।
কাজটা ঠিক হয়নি।
ভাই পরে টাকা কালেকশন করার পরে সে আবার নাচের সঙ্গে যায় একসাথে নাচানাচিও শুরু করে দিছিল। এই দেখো ভাই, তারা দুইজন একসঙ্গে নাচানাচি করছে। ভাই ওদিকে যা গেছে গেছে, তবে ওতে কোনো সমস্যা নেই। তবে নতুন একটা ভিডিও ছাড়ছে, এটা দেখো।
ঝগড়া হইলো নাসা ভাই আমার। এই ভিডিওগুলো ছাইরা যারা ভিউ কামাইলা, ফলোয়ার বাড়াইলো বারো, বুঝলাম, কিন্তু ওইখান থেকে তো ডলার আসছে।
জি ভাই। অবশ্যই।
এটা কোনি মিয়ার ঘিরে ঘিরে কিন্তু এই জিনিসটা হয়েছে। তো যারা যারা ভিউ কামাইছে, যদি সম্ভব হয় কোনি মিয়ার কিডনি চিকিৎসার জন্য দিও, নাহলে এই ভিউ ব্যবসার জন্য কোনো সময় নিজের কিডনিতে সমস্যা হতে পারে।
ভাই একটা মানুষ কত বড় পাগল ছিল হলে এইরকম কথাবার্তা বলতে পারে। ঝগড়া করছে ওরা, এখন অন্যরা ভিডিও ছাড়ে টাকা ইনকাম করেছে, সেই টাকা নাকি আবার ওরা দিতে হবে। কত বড় পাগল হয়েছে সেটা একবার ভাবে দেখো। ভাই যাই হোক গেছে, তবে যারা টাকা পায়নি তবে তাদের কি হবে? তারা কিভাবে তোর কাছে টাকা দেবে? ভাই মানে পাগলামির একটা লিমিট থাকে, এর তো লিমিট ক্রস করে ফেলতেছে, এ তো পরে কিছুদিন পরে জনগণের কাছে গণধোলাই খাবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
64 জেলায় 64টা নাসা থাকতে পারে, 64 জেলায় 64টা উমর থাকতে পারে, 64 জেলায় 64টা জুয়েল থাকতে পারে। দর্শক বিল্লাল বাংলাদেশ কয়টা?
বিল্লাল ভাই ভালো না রে।
আরে
আসসালামু আলাইকুম।